প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে সাদ্দাত ও সাদ্দাতের বেহেস্ত সম্পর্কে আলোচনা করা হয়েছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, আরব দেশে সাদ নামে একটি বংশ ছিল। এই বংশে লোকেদের চেহারা ছিল যেমন খুব লম্বা এবং চড়া, গায়েও তেমন ভীষণ শক্তি। তারাই ছিল তখন আরব দেশের প্রবল এবং প্রধান। তাদের একজন বাদশা ছিল, তার নাম সাদ্দাত। সাদ্দাত ছিল সাত মুলুকের বাদশা। তার ধন দৌলতের সীমা ছিল না। হাজার হাজার সিন্দুকে ভরা ছিল মণি মুক্তা জহরত। পিলপানায় অসংখ্য হাতি, আস্তাবলে অসংখ্য ঘোড়া, সিপাহী শাস্ত্রী যে কত তার লেখা যোগা ছিল না। উজির নাজির পাত্র মিত্র আমলা গোমস্তায় তার রংমহলে দিনরাত গম গম করত। সাধারণত মানুষের ধন দৌলত যদি একটু বেশি হয়ে থাকে তবে সে একটু অহংকারী হয়। বাদশা সাদ্দাতের দেমাকও এত বেশি ছিল যে একদিন সে দরবারে বসে উজির নাজিরকে হুঙ্কার দিয়ে বললেন, দেখো আমার যেমন শক্তি সামন্ত, খুব স্রোত চেহারা, তাতে কি আমি খোদা হওয়ার উপযুক্ত নই? উজির নাজিররা তাকে দোষামত করে বলল, নিশ্চয়। এত যা ধন দৌলত, লোক লস্কর, উজির নাজির দালান কোটা, হাতি ঘোড়া, তিনি যদি খোদা না হন তাহলে এই দুনিয়াতে খোদা হওয়ার উপযুক্ত কে? এত সিন্দুক ভরা মণিমুক্তা ও হীরা জহরত, এত হাতি, এত ঘোড়া আর দরবার ভরা, আমাদের মতো এত উজির নাজির চোদ্দ পুরুষও দেখেনি, সুতরাং আপনি আমাদের খোদা। আরব দেশের লোকেরা সে সময়ের গাছপালা প্রকৃতির পূজা করত। সাদ্দাত এটা মোটেও পছন্দ করত না। সে হুকুম করলো কেউ ইট পাথর ও মূর্তির পূজা করতে পারবে না, তার বদলে সম্রাট সাদ্দাতের পূজা করতে হবে। সাত মুলুকের বাদশা সাদ্দাত তার হুকুমের উপরে কথা বলে এমন সাধ্য কারণেই, সুতরাং তার হুকুম মতো কাজ চলতে লাগলো। একদিন হুত নামক একজন পয়গম্বর তার দরবারে এসে হাজির হলেন। পয়গম্বররা খোদার খুব প্রিয়, তারা বাদশাদেরকে ভয় করতে যাবেন কেন? হুত পয়গম্বর তাকে বলল, তুমি নাকি খোদার উপর খোদা কারি করার চেষ্টা করছো, তোমার এত সাহস কেমন করে হয়? পরকালে যদি ভয় থাকে তবে আল্লাহর উপর ঈমান আনো। হুদ নবীর এমন দূর সাহস দেখে দরবারে সবাই অবাক। উজির নাজির পাত্র মিত্র বেগম সাহেবা তার কথার উপর কথা বলতে পারে না, সামান্য একজন দরবেশ কিনা তাকে দিচ্ছে উপদেশ। এত বাচালতা! ক্রোধে সাদ্দাতের চোখ দুটো লাল হয়ে উঠল। মেঘ গর্জনে হুঙ্কার দিয়ে সে বলল, মূর্খ ফকির, তোমার খোদাকে মানতে যাব কেন? হুদ নবী বললেন, তিনি খুবই মঙ্গলময়, তিনি তোমাকে দুনিয়াতে সুখে রাখবে আর মৃত্যুর পর তোমাকে বেহেশত দান করবে। সাদ্দাত অট্ট হাসি দিয়ে বলল, তোমার খোদা কি আমার থেকেও বেশি সুখী? হুদ নবী হেসেও জবাব দিলেন, নিশ্চয় খোদা তার নেককার বান্দাদের জন্য বেহেশত তৈরি করে রেখেছেন। দুনিয়া ছেড়ে গেলে পরকালে বেহেশত, বেহেশতে অতুলনীয় শোভা, অনন্ত শান্তি, অপরন্ত সুখ। চাঁদের মতো খুবসুরত হুরি তো তুমি ভোগ করতে পারবে না। সাদ্দাত তখন হু হু করে হেসে উঠল, বলল, রেখে দাও তোমার খোদার বেহেশতের কাহিনী, এমন আজগবি গল্প অনেক শুনেছি। হুদ নবী বলল, আজগবি নয়, সত্যি সত্যি খোদার এমন অপরূপ বেহেশত কি তোমার পছন্দ না? সাদ্দাত জবাব দিল, হবে না কেন, এমন আজব বেহেশত কান্না পছন্দ, কিন্তু তাই বলে তোমার খোদার পায়ে আমি মাথা ডুবতে যাব কেন? আমি কি খোদার মতো বেহেশত তৈরি করতে পারি না? হুদ নবী বলল, বাদশাহ, তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে, নইলে এমন কথা বলতে না। খোদা যা করতে পারে তা মানুষ করতে পারে না। সাদ্দাত আবারও অট্টহাসি দিয়ে বলল, মূর্খেরা এমন কথা বলে, আমি অবশ্যই পারবো। তোমার খোদার চেয়ে আমার টাকা পয়সা লোভ লস্করের অভাব আছে নাকি? আমি দেখিয়ে দেব তোমার খোদার বেহেস্ত থেকে আমার বেহেস্ত কত বেশি সুন্দর। সাদ্দাতের কথা শুনে হুদ নবী ভয়ানক রেগে গেলেন, বললেন, মূর্খ বাদশাহ, এত স্পর্ধা তোমার, শীঘ্রই দেখতে পারবে এত অহংকার খোদা কিছুতেই সহ্য করবে না। সাদ্দাত রেগে কাঁপতে কাঁপতে বললেন, কে আছো এই ভিখারিটাকে ঘাড় ধরে বের করে দাও। হুদ নবী অপমানিত হয়ে চলে গেলেন। কিছুদিন পরের কথা, বদখেয়ালি সাদ্দাত তার উজির নাজির সৈন্য সকলদেরকে ফরমান জারি করে জানালেন, খোদার বেহেস্তের চেয়ে বেশি সুন্দর করে অপর একটি বেহেস্ত সৃষ্টি করতে আমি পরিকল্পনা করেছি, সুতরাং উপযুক্ত জায়গা সন্ধান করো। হুকুম মাত্র জায়গা তল্লাশে ধুম পড়ে গেল। অনেক খোঁজাখুঁজির পর আরব দেশের এমন একটি স্থান সবার পছন্দ হলো। স্থানটি লম্বায় আট হাজার মাইল এবং চড়াই ছিল পাঁচ হাজার মাইল। বেহেস্তের উপযুক্ত জায়গা পাওয়া গেছে বলে সাদ্দাত অনেক খুশি হলো। তারপর হুকুম জারি করলো যে সাত মুলুকে যে সব হীরা মণি মুক্তা জহরত আছে সব এক জায়গায় করতে হবে। বাদশার হুকুম কেউ অমান্য করতে সাহস করলো না। দেখতে দেখতে দামি হীরা মণি মুক্তা জহরত এনে মূল্যকে জমা করতে লাগলো। দুনিয়ায় যেখানে যত মূল্যবান জিনিস ছিল সব ইয়াকুত ও মার্বেল জমা করা হলো। লক্ষ লক্ষ মজুর ও কারিগর কাজ করতে আরম্ভ করলো। দিনরাত পরিশ্রম করে তিনশো বছর ধরে বেহেস্ত রচনা করা হলো। তা সত্যি সত্যি বিচিত্র কারুকার্যময় ও অপরূপ চমকপ্রদ হয়েছিল। এই বেহেস্তের যেদিকে নজর দেওয়া যায় সেদিকেই অপরূপ। চারদিকে শ্বেত পাথরের দেয়াল ও থাম, তাতে কুটশিল্পীদের চমৎকার কারুকার্য দেখে চোখ জুড়িয়ে যায়। দেয়ালের গায়ে অসংখ্য ইয়াকুত পাথর দিয়ে এমন সুন্দর লতা পাতা ও ফুল দিয়ে তৈরি করা হয়েছে যে ভ্রমর ও মৌমাছি জীবন্ত মনে করে তার উপর এসে বসে। রংমহলের চারিপাশে হাজার হাজার জল লণ্ঠন চলছে, কিন্তু বাতির দরকার হয় না। অন্ধকার রাতগুলোতেও ঘরগুলো চাঁদের মতো স্নিগ্ধ ও ও উজ্জ্বল হয়। মহলের ধারে বসবাস ঘর ও হাওয়াখানা। মেঝের উপর নানা রঙের নানা আকারের সুন্দর সুন্দর ফুলদানি, তাতে সাজানো আছে জমরত ও ইয়াকুত পাথরের নানা রকমের ফুলের তোড়া। তা থেকে আতর গোলাপ মেশক ও জাফরানের খুশবু চলছে। মহলের চারিপাশে বাগান, বাগান সোনার রূপার গাছ, তার পাতা ফুল ফল, নানা রঙের পাথর দিয়ে তৈরি ভ্রমর ও মৌমাছিগুলো এমন সুন্দরভাবে নির্মিত যে দেখলে মনে হবে সত্যি সত্যি তারা ফুলের উপর বসে মধু পান করছে। সেসব ফুল ও ফল থেকে যে সৌরভ বের হচ্ছে তাতে চারদিকে বাতাস বরবর করছে। এসব গাছের নিচ দিয়ে কুলকুল শব্দে বয়ে চলছে গোলাপ পানির নহর। তার পানি এত স্বচ্ছ যে মনে হয় তরল মুক্তাধারা বয়ে যাচ্ছে। সেই নহরের ধারে ধারে হীরা মণি মুক্তা বানানো ঘাট, সেখানে চুন্নি পান্নার তৈরি শত শত সুন্দরী যেন গোসল করছে। তারপরে নাচ ঘর, কোনো ঘরে উস্তাদেরা হাত নেড়িয়ে মাথা দুলিয়ে নানা অঙ্গ তৈরি করে গান করছে, বাদ্যযন্ত্র বাজাচ্ছে। কোনো ঘরে সুন্দরী বালিকারা তালে তালে নাচছে আর গান গাচ্ছে।
এরাই সাদ্দাতের বেহেস্তের হুরি। নানা দেশ ও বিদেশ থেকে সংগ্রহ করে এদের এখানে জমা হত করা হয়েছে। অনন্য সুন্দর করে বেহেস্ত তৈরি করা হলে সাদ্দাতকে খবর দেওয়া হলো। সে তখন উজির নাজির নবাব ও সৈন্যদের প্রতি হুকুম জারি করে জানিয়ে দিল যে তারা যেন শীঘ্রই সাদ্দাতের সহিত মিলিত হয়, তাদের সঙ্গে নিয়ে তার বেহেস্ত দেখতে যাবে। এক শুভদিনে সুন্দর সজ্জিত ঘোড়ায় চড়ে পাত্র মিত্র উজির নাজির লোক লস্কর সৈন্য সামন্ত সঙ্গে নিয়ে ঢাকঢোল বাজিয়ে তারা এগিয়ে চলল। দূর থেকে নজর পড়ল বেহেস্তের একটা অংশ, এত চমকপ্রদ যে চোখ ঝলসে যেতে লাগলো। আনন্দে সাদ্দাতের মুখ থেকে কথা বের হলো না। তারপর একটু সামনে নিয়ে ধীরে ধীরে চলতে লাগলো। এই আমার বেহেশত, এই বেহেস্তের সিংহাসনে আমি খোদা হয়ে বসবো, আর তোমরা হবে আমার ফেরেশতা। হুরেরা যখন হাত পা নেড়ে নাচবে ও গাইবে তখন কি না মজা হবে। উজির নাজির মহারাগণ তার কথায় সায় দিয়ে তুষামত করে তাকে খুশি করতে লাগলো। এমনই করতে করতে তারা বেহেস্তের দরজায় এসে পৌঁছালো। সাদ্দাত সকলের আগে আগে যাচ্ছিল। সে বেহেস্তের গেটের সামনে একজন রূপবান যুবক দাঁড়িয়ে আছে দেখতে পেল। তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে তাকে জিজ্ঞেস করলো, তুমি কি এই বেহেস্তের দারোয়ান? যুবক উত্তর করলো, আমি মালাকুল মউত। সাদ্দাত চমকে উঠে জিজ্ঞেস করলো, তার মানে? যুবক উত্তর করে বলল, আমি আজরাইল, খোদা আমাকে তোমাকে জান কবজ করার জন্য পাঠিয়েছে। সাদ্দাত রেগে চিৎকার করে বলল, সাবধান, আমার সাথে তামাশা। কে আসিস বলে অন্যের প্রতিজ্ঞা না করে নিজে কাপ থেকে তরবারি বের করে যুবককে হাঁটাতে অগ্রসর হলো। কিন্তু কি আশ্চর্য, তার হাত উঁচু হয়ে রইল। উত্তেজনায় শরীর থেকে দরদর করে ঘাম নির্গত হতে লাগলো। চিৎকার করে বলল, সৈন্যগণ, শত্রুকে মাটিতে পুঁতে ফেলো। যুবক অট্ট হাসি হেসে প্রশ্ন করলো, কই তোমার সৈন্য সামন্ত? সাদ্দাত পিছন ফিরে দেখতে পেল তার সৈন্য সামান্য সকলেই নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। ভয়ে সে থরথর করে কাঁপতে লাগলো। তারপর ভীতু কণ্ঠে বলল, সত্যি কি তুমি আজরাইল? আজরাইল বলল, হ্যাঁ, দেরি করার সময় আমার নেই, আমি এখনই তোমার প্রাণ বের করে নিব। সাদ্দাত চারিদিকে অন্ধকার দেখতে লাগলো। সে শিশুর মতো অসহায় হয়ে কেঁদে উঠল। সে মিনতি করে বলল, একটু সময় দাও আজরাইল ভাই, অনেক সাধ করে বেহেশত তৈরি করেছি, একটিবার আমাকে দেখতে দাও। এই বলে সে ঘোড়া থেকে নামবার চেষ্টা করলো। মেঘের মতো গর্জন করে আজরাইল বলল, খবরদার, এক পাও এগিয়ে আসবে না। সাদ্দাত হাউমাউ করে কাঁদতে শুরু করলো। সেই অবস্থায় আজরাইল তার প্রাণ বের করে নিয়ে চলে গেল। তারপর কি হলো? হঠাৎ একটা ভীষণ আওয়াজে সাদ্দাতের সাদার বেহেশত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। বেহেশত মাটির সাথে ধূলিসাৎ হয়ে গেল। দুনিয়ার বুকে তার আর চিহ্ন রইল না। সুপ্রিয় দর্শক বিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, কারণ ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।